রাজ্যে গলফ খেলার মান এবং পরিকাঠামো উন্নয়নে আত্মপ্রকাশ করল ত্রিপুরা গলফ এসোসিয়েশন। রবিবার রাজধানীর শকুন্তলা রোডের আইতরমা সেন্ট্রাম মলের সদর কার্যালয়ে আয়োজিত হয় অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভা। ডেভিড দেববর্মা সংস্থার সভাপতি, ডক্টর বিশ্বেন্দু ভট্টাচার্য সহ সভাপতি এবং সুশান্ত দেববর্মা সম্পাদক হিসেবে নির্বাচিত হন এদিনের বার্ষিক সাধারণ সভায়। রাজ্যে গলফ খেলার উন্নয়নে বিশেষ পরিকাঠামো গ্রহণ করা হয়েছে বলে বৈঠক শেষে জানিয়েছে সংস্থার সভাপতি ডেভিড দেববর্মা।
আজকে আমরা গলফ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার প্রথম রাজ্য কমিটি সম্পূর্ণ করেছি। এই কমিটিতে আমি ডেভিড দেববর্মা স্টেট প্রেসিডেন্ট হয়েছি। আমার ডান দিকে ডক্টর বিষ্ণু ভট্টাচার্য, উনি ভাইস প্রেসিডেন্ট, আর ডক্টর বৈদ্য আর ব্যাংকার আর সুশান্ত দা আমাদের সেক্রেটারি হয়েছে, ম্যাডাম জয়েন্ট সেক্রেটারি হয়েছে, উনি এক্সিকিউটিভ মেম্বার হয়েছে। এই গল্ফের উদ্দেশ্য আর আগামী দিনে রাজ্যে গলফকে নিয়ে আরো ভালোভাবে স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা আর গলফকে নিয়ে আরো উন্নতভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই কমিটিতে বানানো হয়েছে। আমরা বিশ্বাস করি আগামী দিনে গলফ অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা রাজ্যে না শুধু আর দেশে আর ইন্টারন্যাশনালি আমাদের একটা রিপ্রেজেন্টেশন থাকবে, সেই ইচ্ছা নিয়ে আজকে এই কমিটিতে করা হয়েছে। Thank you.